আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 2রা মার্চ 2025 ইংরেজি, 17ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, পহেলা রমজান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। মাহে রমজানের প্রথম দিকে আজকে ডাকবাংলা বাজারে অনেক বড় বড় সাইজের ব্লাড কাপ, রুই, কাতলা, গিলাস কাপ, বিভিন্ন প্রভৃতির বড় বড় সাইজের মাছ আমদানি হয়েছে ডাকবাংলা বাজারে। কিন্তু সব মাছের দাম বেশি হলেও বড় সাইজের রুইয়ের দাম কিছুটা কম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বড় সাইজের পাকাল কত পাচ্ছেন?
বাবা একবার 820 টাকা।
820 টাকা কেজি। আর ইলিশের ছোট সাইজের এটা 720।
এই যে আপনার 720 টাকা,
কয়টা কেজি কাকা?
3টে কেজি।
3টাই কেজি 720 টাকা কেজি। এপাশে একটু বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছ?
এইটাও বাবু 3টে কেজি 800 টাকা কেজি।
এটা 3টাই কেজি 800 টাকা কেজি। আর জিএল ছোট সাইজ 320 টাকা কেজি।
ওটা 320 টাকা কেজি।
বড় সাইজের এটা কত পাচ্ছেন?
420 টাকা।
বড় সাইজের জিএল 420 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই যে বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন আজকে?
এগুলো 300 টাকা কেজি,
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এই যে বাটা কত করে পাচ্ছেন?
বাটাগুলো 150 টাকা কেজি,
150 টাকা কেজি। ভাই বড় সাইজের তেলাপিয়া আছে, এগুলো
ওইগুলো 200 টাকা কেজি, ওই সাইজের গুলো।
200 টাকা কেজি তেলাপিয়া। ছোট সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
ছোট সাইজ 160।
160 টাকা কেজি। আর এই যে গিলাস কাপ
গ্লাস কাপ হবে ভাই একবারে 250 টাকা কেজি,
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
4-5 কেজি করে ওজন হবে।
4-5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 200।
পাঙাশ 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই যে পাশে বড় সাইজের আমেরিকান আছে, এটা কত পাচ্ছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ও 10 কেজি।
10 কেজি ওজন, 400 টাকা কেজি। আর বিলাট কাপ 350।
350।
বিলাটের ওজন আছে কতটুকু?
6-7 কেজি।
6-7 কেজি ওজন, 350 টাকা কেজি। ভাই বড় সাইজের পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু? 6 কেজি ওজন, 300 টাকা কেজি। আর বড় সাইজের গ্লাস কাপ
ও 300।
এও 300 টাকা কেজি। কাতলাটা কত করে পাচ্ছেন ভাই?
কাঁচা 360 টাকা।
360 টাকা কেজি। আর এপাশে যে রুই আছে বড় সাইজের, এগুলো 350।
350 টাকা।
ভাই রুইর ওজন আছে কতটুকু?
3 কেজি করে।
3 কেজি করে ওজন, 350। রুইর দামটা মোটামুটি কম আজকে। আর একটু ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
320 টাকা।
320 টাকা কেজি। আর সিলভার?
সেটা 200 টাকা।
সিলভার 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই পাবদা কত পাচ্ছেন বড় বড় সাইজের?
পাবদা 320 টাকা কেজি ভাই, দাম কম আছে। বড় পাবদা
320 টাকা কেজি। আর সিলভার গুলো বড় সাইজের 260 টাকা কেজি।
সিলভার 260 টাকা কেজি।
ভাই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন আজকে?
রুই 320 টাকা কেজি ভাই, 2.5 কেজি 2 কেজি ওজন, দাম কম আছে ভাই।
2 কেজি 2.5 কেজি ওজন, 320 টাকা কেজি। রুই মাছের দামটা আজ মোটামুটি অনেক কম। আর এই যে পাশে বাটা মাছ 160 টাকা কেজি।
বাটা 160 60 টাকা কেজি ভাই।
আর মির্গের পোনা এগুলো ভাই?
মির্গে 280 টাকা কেজি, 2 কেজি করে ওজন হবে।
2 কেজি করে সাইজ মির্গে 280 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ, ভালো আছি।
এই যে বড় সাইজের সামুদ্রিক যে পুঁটি মাছ 400 টাকা কেজি।
এ পুটি 400 টাকা কেজি।
কয়টা কেজি আছে কাকা?
এগুলো 4টে 5টা কেজি।
4টা 5টা কেজি সামুদ্রিক পুঁটি 400 টাকা কেজি মাত্র। কাকা ভালো আছেন?
ভালো কাকা।
কাকা এই যে পাবদা মাছ কত পাচ্ছেন আজকে?
পাবদা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। জিএল বড় সাইজ 350 টাকা কেজি জিএল বড় সাইজ।
এই 350।
ছোটটা কত পাচ্ছেন?
ছোটা 300, 280।
280 টাকা পর্যন্ত রাখা যাবে ছোট সাইজের জিএল। আর এই যে কুয়াকাটার চিংড়ি বড় সাইজ 350 টাকা কেজি।
চিংড়ি 350 টাকা কেজি।
চ্যাং মাছ চ্যাং 300 টাকা কেজি।
ট্যাঙ্ক 300 টাকা কেজি।
দাদা এই যে কই মাছ কত পাচ্ছ?
ওরাম কথা কইেন না কাকা, কি পাচ্ছেন
কাকা কই 250 টাকা কেজি বিক্রি আছে। ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
এই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন ভাই আজকে?
350 টাকা করে,
350 টাকা কেজি ওজন, 2.5 কেজি ওজন, 350 টাকা কেজি। আর ছোট সাইজের এটা 280 টাকা কেজি।
এগুলো 280 টাকা কেজি।
পাবদা কত করে পাচ্ছেন?
পদ্মা 350 টাকা।
পাবদা 350 টাকা কেজি।